আর আমার আল্লাহ বলেন, বান্দা তোমার মা তোমাকে যতটুকুই ভালোবাসে, আমি আল্লাহ শেষ নবীর প্রত্যেকটা উম্মতিকে, সে নেককার হোক কিংবা গুনাহগার হোক, আমি আল্লাহ শেষ নবীর প্রত্যেকটা উম্মতিকে একজন মায়ের থেকে সত্তর গুণ বেশি ভালোবাসি। আল্লাহ তোমাকে কত ভালোবাসে জানো? রব্বুল আলামিন বলেন, নব্বি ইবাদি আনাল গাফুরুর রহিম। হযরতে জিবরিল আল্লাহর রাসূলের দরবারে এসে আল্লাহর নবীর উপরে আয়াত নাজিল হলো, নব্বি ইবাদি আনাল গাফুরুর রহিম। হে নবী, আপনি আমি আল্লাহ আমার ব্যাপারে আমার এই গুনাহগার উম্মতেরকে জানিয়ে দিন, আমি আল্লাহ ক্ষমাশীল দয়াবান, আমি আল্লাহ আমার বান্দাদের ক্ষমা করতে চাই, আমি আল্লাহ দয়াবান। এই কথাটা কে বলছে? আল্লাহ। কত ভালোবাসা আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আদাতুল ইবাদিয়াস সলিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কালবি বাশার। আদমের সন্তানদের শোনো, আমি আল্লাহ তোমার জন্য আমার নেক বান্দাদের জন্য এমন জান্নাত বানিয়েছি, মা লা আইনুন রাআত, যেই জান্নাতের সৌন্দর্য আজ পর্যন্ত কোনো চোখে দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, যেই জান্নাতের মিউজিক, যেই জান্নাতের গান হুর গেলমানের তাসবিহ তাহলিল আজ পর্যন্ত কোনো কানে শুনে নাই, ওয়ালা খাতারা আলা কালবি বাশার। আল্লাহ বলছেন, বান্দারে আমি আল্লাহ তোমাদের জন্য এমন সুন্দর জান্নাত বানিয়েছি রে বান্দা, লা খাতারা আলা কালবি বাশার, তোমরা যদি আমি আল্লাহ আমার জান্নাতের সৌন্দর্যটাকে তোমাদের মাথার মধ্যে আঁকতে চাও রে বান্দা, তোমার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ তোমার জন্য এমন জান্নাত বানিয়েছি, সেই জান্নাতের সৌন্দর্য মাথায়ও আঁকতে পারবে না। মা তাদ্দাহুল আনফুস, আল্লাহ কোরআনে বলেছেন, তোমার ইচ্ছা যেটা করবে সেটাই তুমি জান্নাতে পেয়ে যাবা। জান্নাতে মোবাইল পাওয়া যাবে না? পাওয়া যাবে না?
পাওয়া যাবে।
বলেন, এই মাইক পাওয়া যাবে? সাইকেল, গাড়ি, মোটর সাইকেল, ল্যাপটপ পাওয়া যাবে না? চাচা আমার বলছে যাবে না। আল্লাহ কোরআনে বলেছেন, মা তাদ্দাহুল আনফুস, মানুষের যেটা ইচ্ছা হবে সেটাই পেয়ে যাবে। ওই জন্য তো আল্লাহর রসুল বললেন, মিশকাত শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল বললেন, আখিরু মান দাখালাল জান্নাহ, ওরে আমার উম্মতিরা শোনো, আল্লাহর কাছে কত বড় দুনিয়া আছে, জান্নাত কত বড় বড় হবে, জাহান্নাম কত বড় বড় হবে রে বান্দা শোনো। আল্লাহর রসুল বললেন, সব লাস্টে যেই লোকটা জান্নাতে যাবে, সর্বশেষ যেই লোকটা জান্নাতে যাবে, যেই লোকটাকে সব থেকে লো কোয়ালিটি, সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে, সেই জান্নাতটা হবে আমাদের দুনিয়াটা থেকে দশ গুণ বড়।
আল্লাহর হাবিব বলেন, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। হাজার হাজার বছর কেটে যাবে, লক্ষ লক্ষ বছর কেটে যাবে, জাহান্নাম থেকে সব লাস্টে যেই লোকটা জাহান্নামে থাকবে, জাহান্নামের মধ্যে কেউ নেই, একটাই লোক জাহান্নামের মধ্যে আছে। আল্লাহ রব্বুল আলামিনকে হান্নান ইয়া মান্নান, হান্নান ইয়া মান্নান বলে জাহান্নাম থেকে ডাকছে। লোকটা লক্ষ লক্ষ বছর জাহান্নামে থাকার কারণে সে যে মানুষ তার কোনো মানুষের আকৃতি নেই, জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। কিন্তু তার মুখ দিয়ে বের হচ্ছে হান্নান মান্নান। মুনিরুদ্দিন টোলাতে জালসায় শুনেছিলাম, আল্লাহ তোমার নাম নাকি হান্নান, তোমার নাম নাকি মান্নান। হান্নান মান্নান বলে জাহান্নাম থেকে ডাক দিবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিলকে বলবেন, জিবরিল রে যাও জাহান্নামের মধ্যে দেখো আমার কোনো বান্দা আমি আল্লাহ আমার নাম হান্নান মান্নান বলে ডাকে, আমার বান্দা কি চাই? হযরতে জিবরিল জাহান্নামের মধ্যে যাবেন, জাহান্নাম থেকে সেই বান্দাকে তুলে আনবেন। হযরতে জিবরিল বলবেন, বান্দা বল তোর কি চাও না কি পাও না? সেই বান্দা বলবেন, রব্বুল আলামিন লক্ষ লক্ষ বছর কেটে গেল আল্লাহ, হাজার হাজার বছর কেটে গেল, লক্ষ লক্ষ বছর কেটে গেল আল্লাহ গো, এই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে আল্লাহ আমি শেষ হয়ে গেলাম, আমি আর সহ্য করতে পারছি না আল্লাহ রব্বুল আলামিন, তোমার কাছে আমার একটা চাওয়া, তোমার কাছে আমার একটা ইচ্ছা আল্লাহ গো, তুমি যদি আমাকে এই জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দিয়ে এই জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা জায়গা আরাফ, এই আরাফ নামক জায়গাটাতে যদি আল্লাহ তুমি আমাকে রেখে দিতে, আর তোমার কাছ থেকে কিছু চাইতাম না। যে একটা লোক তিরিশ বছর ধরে জেলে আছে, তিরিশ বছর ধরে যদি কোনো মানুষ জেলে থাকে, সেই লোকটা কি পুলিশকে বলবে বা কোর্টে গিয়ে বলবে যে আপনি আমাকে একটা বাইক দেন আমি চালাবো? সেই লোকটা এটাই কাকুতি করবে, মিনতি করবে যে আমাকে যেই করে হোক এই জেল থেকে হামকো রিহাই দে দিজিয়ে। यही না কহেগা জি कि কিসি ভি তরিকে সে আমি কিছুই চাই না, আমি শুধু এই জেল থেকে রিহাই চাই, এটাই তো বলবে, যেন আমি আমার ছেলে মেয়ের সাথে দেখা করতে পাই, যেন আমার পরের জীবনটা আমি ভালোভাবে দুনিয়াতে গিয়ে কাটাতে পারি, এটাই দোয়া হবে। না এটা বলবে যে আমাকে পাইলট বানিয়ে দাও, আমাকে ওকিল বানিয়ে দাও, আমাকে জজ বানিয়ে দাও, আমাকে মাস্টার প্রফেসর ডাক্তার বানিয়ে দাও, বলবে? তিরিশ বছর ধরে একটা মানুষ যদি জেলে থাকে, ওর কামনা এটাই হবে যে কোনো রকম করে আমাকে খালি রিহাই দিয়ে দাও, আমি যেন আগের জীবনটা ভালোভাবে কাটাতে পারি।
জাহান্নামের মধ্যেই জাহান্নামী বলবেন, রব্বুল আলামিন এক বছর নয়, দুই বছর নয়, একশো বছর নয়, দুইশো বছর নয়, এক হাজার বছর নয়, আল্লাহ গো লক্ষ লক্ষ বছর হয়ে গেল মাবুদ, এই জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে আমি শেষ হয়ে গিয়েছি। আল্লাহ এই জাহান্নামের আগুন আমি আর সহ্য করতে পারি না। আল্লাহ তোমার কাছ থেকে আমি জান্নাত চাই না মাবুদ, আমি শুধু চাই এই জাহান্নাম থেকে তুমি আমাকে বাঁচিয়ে একটা ভালো জায়গাতে শুধু রেখে দাও। তোমার কাছ থেকে আমি জান্নাত চাই না। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা এরপরে আর কিছু চাইবে না তো? সেই বান্দা বলবেন, আল্লাহ এরপরে আর আমি কি চাইবো, এর থেকে বড় কিছু হতে পারে আমার জন্য যে আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিয়েছেন, এরপরে আমি আবার কি চাইবো? জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে আরাফ। জায়গাটার নাম বলেন আরাফ। মাশাআল্লাহ, এই যে কথাটা বললেন না, বুকটা ভরে গেল যে শুনতে এসছেন। আরাফ, আরাফে আবার একটা সূরাও দিয়েছেন আল্লাহ পবিত্র কোরআনে, একশো চোদ্দটি সূরা, তার মধ্যে একটা সূরা হচ্ছে সূরায়ে আরাফ। তো জান্নাত আর জাহান্নামের মধ্যে একটা বর্ডার আছে, সেই জায়গাটার নাম হচ্ছে আরাফ। রব্বুল আলামিন হযরতে জিবরিলকে বলবেন, আমার বান্দার দোয়া কবুল করা হোক। আমার বান্দা হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর জাহান্নামে কাটিয়েছে, আমার বান্দাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিয়ে এই জান্নাত আর জাহান্নামের মধ্যে জায়গা আরাফে তাকে রেখে দেওয়া হোক। হযরতে জিবরিল আবে হায়াত নতুন পানি দিয়ে তাকে স্নান করিয়ে মানুষের মতো আকৃতি একটু ফিরে আসবে। হযরতে জিবরিল আবে হায়াতে তাকে স্নান করিয়ে দিবেন। আবে হায়াত এমনই একটা জল পানি, জাহান্নামে সাজা পাওয়ার পরে যখন কোনো মানুষ মরে যাবে, কালো হয়ে যাবে, আবে হায়াত সেই নদীর মধ্যে যখন কোনো জাহান্নামীকে ছেড়ে দেওয়া হবে, উঠানো হবে, এই মতো চাঙ্গা মানুষ হয়ে আসবে, সুন্দর হয়ে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলবেন, আবে হায়াতে তাকে ঢালা হোক। আবে হায়াত থেকে উঠিয়ে আরাফ নামক জায়গাতে সেই বান্দা বসে থাকবে, আল্লাহর জিকির করতে থাকবে, আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহু আকবার কাবীরা, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচিয়েছো মাবুদ, তোমার লক্ষ লক্ষ কোটি কোটি শুকুর, কোটি কোটি শুকুর। হাজার হাজার বছর ওই আরাফ নামক জায়গাতে বসে থেকে যাবে, আর কিছু চাইবে না। এক দেড় হাজার বছর, দুই হাজার বছর কেটে যাওয়ার পরে আবার ডাকবে হান্নান মান্নান। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিলকে বলবেন, যাও জিবরিল যাও, দেখো আমার বান্দা আবার আমার কাছ থেকে কিছু চায়। হযরতে জিবরিল এসে বলবেন, কি চাও রে বান্দা, কি হলো?
সেই বান্দা বলবেন, রব্বুল আলামিন, হাজার হাজার বছর কেটে গেল আল্লাহ গো, এই যে আরব নামক জায়গাতে আমি বসে আছি আল্লাহ, আমাকে এখানে বসে বসে আর ভালো লাগে না। আল্লাহ তুমি নাকি জান্নাতীদের জন্য জান্নাত বানিয়েছো, আল্লাহ তুমি নাকি সমস্ত নেক বান্দাদের জন্য জান্নাত বানিয়েছো মাবুদ। আমি চাইছিলাম আরব থেকে আমাকে সরিয়ে দিয়ে, আরব থেকে আমাকে হটিয়ে দিয়ে জান্নাতের কাছে যদি আমাকে রেখে দিতেন আল্লাহ, তাহলে আমি বসে বসে সারা জীবন জান্নাতের দিকে তাকিয়ে তাকিয়ে আমার জীবনটা কাটিয়ে দিতাম। তবে আল্লাহ ওয়াদা করছি, এরপরে আমি আর তোমার কাছে কিছু চাইবো না, এরপরে তোমার কাছ থেকে আমি আর কিছু চাইবো না। আল্লাহ রাব্বুল আলামিন তার এই কাকুতি মিনতি এবং এই দোয়াকে আল্লাহ কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিলকে বলবেন, জিবরিল যাও, আমার বান্দাকে আরব থেকে উঠিয়ে নিয়ে জান্নাতের পাশে রেখে দাও। হাদিস শরীফের মধ্যে এসেছে, বুখারী শরীফের হাদিস, আল্লাহর রসুল বলেন সেই বান্দাকে জান্নাত থেকে এত দূরে রাখা হবে, যদি কোনো একটা মানুষ দ্রুত ঘোড়া চালাতেই থাকে, ঘোড়া নিয়ে দৌড়তেই থাকে দৌড়তেই থাকে। আজকের ডেটে তো ঘোড়া নেই, ঘোড়ার দ্রুত স্পিড আজকের ডেটে আপনি বাইককে নিতে পারেন, তাই না? বাইক, একটা বাইক যদি আপনার আশি আশি মিটারে যদি চলে, তাহলে এক ঘন্টাতে কত দূর যেতে পারে বলেন দেখি, কত কিলোমিটার? এক্সপেরিয়েন্স আছে আপনাদের? যাই হোক, তো আশি মিটারে যদি আপনি আশিতে যদি একটা বাইক চালান বা একটা গাড়ি চালান, এই আশিতে বাইক চালা বা গাড়ি চালা চল্লিশ বছর ধরে যদি আপনি গাড়ি চালাতেই থাকেন, যত দূর পর্যন্ত যাবেন তত দূরে এই বান্দাকে জান্নাত থেকে দূরে রাখা হবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর রাসূল বললেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে তো না, কিন্তু জান্নাতের গন্ধ পাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে তো যাবেই না, বরং জান্নাতের গন্ধ পাবে না। ওয়া ইন্না রিহাহা তুজাদু মিন আরবাঈনা সানা, আর জান্নাতের খুশবু, জান্নাতের ঘ্রাণ চল্লিশ বছর পর্যন্ত চলা অতিক্রম করার দূরত্ব থেকেও জান্নাতের খুশবু শুনতে পাওয়া যাবে। এত দূরে বান্দাকে রাখা হবে, হাজার হাজার বছর, লক্ষ লক্ষ বছর সেই বান্দা সেখানে কাটিয়ে দিবে। লক্ষ লক্ষ বছর কাটিয়ে দেওয়ার পরে ওই যে জান্নাতের খুশবু, জান্নাতের ঘ্রাণ, জান্নাতের সৌন্দর্য সেই বান্দা দেখতে পাবে। হাজার হাজার বছর কেটে যাওয়ার পরে আবার ডাক দিবে, হান্নান ইয়া মান্নান, হান্নান ইয়া মান্নান আবার ডাক দিবে। হযরতে জিবরিলকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জিবরিল রে যাও, দেখো আমার বান্দার দিকে দেখো, আবার যেন আমার বান্দা কি চায়। আল্লাহ রাব্বুল আলামিনের হুকম আদেশে হযরতে জিবরিল আসবেন, জিজ্ঞাসা করবেন কি হলো তোমার, আবার তুমি কি চাও? সেই বান্দা বলবে, আমার চাওয়া কিছু নেই, আমি শুধু এতটুকু চাই, হাজার হাজার বছর ধরে আমি এখানে বসে বসে জান্নাতকে দেখতে পাচ্ছি, জান্নাতের খুশবু আমি নিজের কানে নিজের নাকে শুনতে পাচ্ছি। আমি আল্লাহর কাছে শুধু এতটুকু চাই, আল্লাহ যদি আমাকে এই জায়গা থেকে হটিয়ে দিয়ে জান্নাতের গেটে রেখে দিতেন, তাহলে আমি গেটে বসে বসে জান্নাতটাকে দেখে ও জীবনটা অতিবাহিত করে দিতাম। তবে আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, এরপরে আর কিছু চাইবো না। কি বলবে? আমি আল্লাহ আল্লাহর কাছে ওয়াদা করছি, আল্লাহ তোমার কাছে ওয়াদা করছি, এরপরে আমি আর কিছু চাইবো না, এটাই আমার শেষ চাওয়া। সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলবেন, ঠিক আছে বান্দা, তুমি ওয়াদা দিয়েছো, এরপরে তুমি আর কিছু চাইবে না। সেই বান্দা বলবেন, রব্বুল আলামিন এরপরে আর আমি কিছুই চাইবো না। আল্লাহ রব্বুল আলামিন হযরতে জিবরিলকে বলবেন, যাও আমার বান্দাকে উঠিয়ে নিয়ে জান্নাতের গেটে রেখে দেওয়া হোক। হযরতে জিবরিল সেই বান্দায় গুনাহগারকে উঠিয়ে নিয়ে জান্নাতের গেটে যখন রেখে দিবেন, জান্নাতের গেটে বসে বসে, আচ্ছা জান্নাতের গেট কত বড় হবে? আল্লাহ রসুল বলছেন, মা বাইনাল হাজার ওয়া মাক্কাতা, মক্কা আর হাজার শহরের মধ্যখানে যতটুকু দূরত্ব ততটুকু হবে প্রশস্ত একটা জান্নাতের গেট। সুবহানাল্লাহ পড়েন। আর আজকে যদি আপনি গুগল সার্চ দিয়ে দেখেন যে হাজার আরব কান্ট্রিতে একটা দেশ, হাজার একটা জায়গা, আর মক্কার দূরত্ব প্রায় সাড়ে আটশো কিলোমিটার। কত কিলোমিটার? সাড়ে আটশো কিলোমিটার। তার মানে জান্নাতের এক একটা দরজা হবে সাড়ে, বলেন সাড়ে আটশো কিলোমিটার একটা দরজা হবে। একটা ধাক্কাতে কয়েক কোটি মানুষ ঢুকে যাবে। ঢুকবে না হুজুর? একটা ধাক্কাতে কয়েক কোটি মানুষ জান্নাতে ঢুকে যাবে। জান্নাতের দরজা এত বড় হবে। তো জান্নাতের দরজাই যদি হয় সাড়ে আটশো কিলোমিটার, তো এই জান্নাতটা কত বড় হতে পারে আপনি জানেন? সেই বান্দা জান্নাতের দরজায় বসে থাকবে, জান্নাতের দিকে দেখবে জান্নাতের ফুলমল, পশু পাখি, হুরগেলমান, জান্নাতের মধ্যে সব কিছু দেখতে পাবে সেই বান্দা। জান্নাতের দৃশ্য দেখার পরে এই বান্দা আর বসে সহ্য করতে পারবে না, অল্প কিছু দিনের মধ্যে আবার হান্নান মান্নান বলে আল্লাহকে ডাকতে শুরু করবে।
এই যে জান্নাতের সৌন্দর্য দেখতে পেয়েছে, আর সহ্য করতে পারে না। কয়েকদিন যাওয়ার পরে হান্নান মান্নান বলে ডাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া ইবনা আদম, ওরে আদমের সন্তান, আবার তোর কি হলো? সেই বান্দা বলবেন, রব্বুল আলামিন তোমার থেকে বড় কোনো রব আছে নাকি? আল্লাহ বলবেন, না না, আমি ছাড়া আমার থেকে বড় কোনো রব নেই, আমি ছাড়া কোনো রব নেই, কোনো আল্লাহ নেই। আহকামুল হাকিমিন আমি, আমি হচ্ছি আল্লাহ, আমি হচ্ছি খালিক, আমি হচ্ছি মালিক, আমি হচ্ছি জাব্বার, আমি হচ্ছি কাহার, আমি হচ্ছি হান্নান, আমি হচ্ছি মান্নান, আমি হচ্ছি মুতাকাব্বির, আমি হচ্ছি কুদ্দুস, আমি হচ্ছি খোদা, আমি হচ্ছি আল্লাহ। সেই বান্দা বলবেন, রব্বুল আলামিন তুমি যদি কোনো কাজ করতে চাও তোমার কাজে কেউ বাধা দিতে পারে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, আমি যদি কোনো কাজ করতে চাই আমাকে বাধা দেওয়ার মতো কেউ নেই। আল্লাহ কোরআনে বলেছেন, ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ তো সেই যিনি যা করতে চান তাই করে ফেলেন, তিনি হচ্ছেন খোদা। সেই বান্দা বলবেন, বাবুদ তুমি যদি কোনো কাজ করো, তুমি যদি কোনো আদেশ করো, তুমি যদি কোনো কিছু করতে চাও, সেই কাজে বাধা দেওয়ার কেউ আছে নাকি? আল্লাহ বলবেন, না রে বান্দা, আমি যদি কোনো কাজ করতে চাই আমাকে বাধা দেওয়ারও মতো কেউ নেই। আছে কি? আছে বলেন? সেই বান্দা বলবেন, রব্বুল আলামিন যখন তুমি কিছু করতে চাইলে তোমাকে বাধা দেওয়ার কেউ নেই, যখন তুমি কিছু বলতে চাইলে তোমাকে উল্টা বলার কেউ নেই, তোমার কাজে তোমার সামনে দাঁড়ার ক্ষমতা কারো নেই। আল্লাহ আমার ছোট্ট একটা শেষ চাওয়া ছিল, এই চাওয়াটা যদি তুমি কবুল করে নিতে পাবে ইজ্জতে রব্বিকা ওয়া জালালি, আল্লাহ তোমার ইজ্জতের কসম, তোমার জালালিয়াতের কসম মাবুদ, এই দোয়াটা যদি তুমি একবার কবুল করে নাও, এরপরে আল্লাহ তোমার কসম খেয়ে বলি তোমার কাছ থেকে আর কিছু চাইবো না। আমার শেষ চাওয়া হচ্ছে আল্লাহ জান্নাতের মধ্যে একবার আমাকে প্রবেশ করিয়ে দে, জান্নাতের মধ্যে একবার আমাকে প্রবেশ করিয়ে দেন, দাখিল করিয়ে দেন, ইন্টার করিয়ে দেন, আমি জান্নাতটা ঘুরে দেখে চলে আসব, জান্নাতটা ঘুরে দেখে চলে আসব। রব্বুল আলামিন বলবেন, যাও বান্দা যাও, জান্নাতটা ঘুরে দেখো আমার জান্নাত কেমন। সেই বান্দা যাবেন, সারা জান্নাত তিনি ঘুরে বেড়াবেন, জান্নাত ঘুরে ঘুরে তিনি দেখবেন হুরো গেলমান তাকে সালাম করবে, তার খিদমত করবে, ফারিস্তারা তাকে সালাম করবে, জান্নাতের ফলমূল খেতে পাবে, জান্নাতের যত রকমের নাজ নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন সমস্ত নাজ নিয়ামত পেয়ে সেই বান্দা ভুলে যাবে যে আমাকে জান্নাত থেকে বের হতে হবে।
কথা বুঝতে পারলেন? ও এই যে জান্নাতে যে খিদমত পেয়েছে হুরো গেলমানের, এই যে জান্নাতের এত নিয়ামত পেয়েছে, ও ভুলেই গিয়েছে যে আমি আল্লাহর সাথে একটা ওয়াদা নিয়েছি। আপনিও ভুলেছেন, আমিও ভুলেছি। এই দুনিয়াতে আল্লাহ মানুষকে পাঠার আগে রুহের জগতে, যাকে বলা হয় আলামে আরওয়াহ, কি বলা হয়? আলামে আরওয়াহ। রুহের জগতে আল্লাহ আদম থেকে নিয়ে কেয়ামতের শেষ বাচ্চাটা পর্যন্ত প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা জিনকে, প্রত্যেকটা নবী রসুলকে, প্রত্যেকটা ওলি আউলিয়াদেরকে, প্রত্যেকটা ফারিস্তাদেরকে রুহের জগতে আল্লাহ বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তোমাকেও বলেছে আল্লাহ, আমাকেও বলেছে, সবাইকে বলেছে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সকলেই বলেছিলেন কলু বালা, আপনারা আমরা সকলেই রুহের জগতে বলেছি অবশ্যই অবশ্যই তুমি আমাদের রব। কিন্তু আজকের দুনিয়াতে এই ওয়াদাটা ভুলেছে না? ভুলে ভুলেনি মানুষ? ভুলেছে না? আরে হিন্দু তো মুশরিক, কাফির, খ্রিস্টান, ইহুদি, নাসারা, নন মুসলিম, চাইনিজ ফাইনিজ যত আছে দুনিয়াতে, ওরা তো ভুলেছে ভুলেছে। তোমার বাড়িতে থাকা তোমার ছেলে মেয়ে মুসলমান, ওরাও তো ভুলে গেছে যে আল্লাহ আছে। এই বাদিয়া ভাটিয়াকে আমি সত্যি কথা বলে দিই, ওই জন্য এদের একটু রাগ ধরে যায় আমার কথাতে। বাদিয়ারা পরিপূর্ণভাবে মুসলমান এখনো হয়নি। অধিকাংশ লোক এখনো এটাই মনে করে যে আল্লাহ আছে না নেই, কবরের আযাব হবে না হবে না, জান্নাত জাহান্নাম কেমন হতে পারে, এই নামাজ পড়তে হয় পড়ছি জাস্ট, রোজা রাখতে হয় রাখছি, বাপদাদা রাখতো, এখন না রাখলে মানুষ তো কাফির বলে দিবে, জাতা বলে দিবে, এই উদ্দেশ্যে রাখছে। ও জানে না যে আল্লাহর হুকুম আদেশ। এই মেন্টালিটির লোক আপনি কত নিবেন? সম্মানিত সুধী আমার, সেই বান্দা আল্লাহর কাছে ওয়াদা করেছিলেন, মাবুদ তোমার জান্নাতটাতে একবার ঘুরে আবার বেরিয়ে যাব। জান্নাতে হুর গেলমান আল্লাহর নাজ নিয়ামত খাওয়ার পরে সেই বান্দা ভুলে গিয়েছে যে আমি আল্লাহর সাথে বের হওয়ার ওয়াদা করেছি, বান্দা থেকেই যাবে। কয়েকশো দিন থাকার পরে হযরতে জিবরিল সেই বান্দাকে ডাক দিবে, বান্দা বেরিয়ে এসো। সেই বান্দা শুনেও বলবে আমি শুনতে পাই না। হযরতে জিবরিল জান্নাতের মধ্যে তাকে ডাকতেই থাকবে জান্নাতে, সেই বান্দা লুকিয়ে যাবে একটা জায়গাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া ইবনা আদম মা, হ্যাঁ আল্লাহ হযরতে জিবরিল বলবেন বের হও। হযরতে জিবরিল বলবেন বের হও জান্নাত থেকে, অনেক সময় হয়ে গেল, টাইম আপ।
সেই বান্দা বলবেন, আমি কেন বের হব, এই জান্নাত তো আমার। হযরতে জিবরিল বলবেন, না না, তোমার এই জান্নাত নয়, তুমি শুধু জান্নাতটা দেখতে এসেছো, তুমি আল্লাহর সাথে ওয়াদা করেছো যে আমি শুধু জান্নাতটা দেখে আবার বেরিয়ে যাব, তুমি আল্লাহর কাছে বাইরে ওয়াদা করে এসেছো। সেই বান্দা বলবেন, আমি আমার ওয়াদা ভুলে গিয়েছি, আমার কিছু মনে নেই। সুবহানাল্লাহ পড়েন, আমার ওয়াদা কিছু মনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন গায়বী আওয়াজ দিবেন, ইয়া ইবনা আদম মা আগদারাকা, এ আদমের সন্তান তুই কতই বড় গাদ্দার, ধোকেবাজ, মিথ্যাবাজ। হাদিসের শব্দ। আল্লাহ বলবেন, ইয়া ইবনা আদম মা আগদারাকা, এ আদমের সন্তান তুই কতই বড় ধোকেবাজ, গাদ্দার। হ্যাঁ, ওয়াদা করে ওয়াদা খেলাফি করে দিয়েছে, ওয়াদা করে ভুলেই গিয়েছে। রব্বুল আলামিন বলবেন, বান্দারে, এই জান্নাত তোমাকে খুব পছন্দ হয়েছে নাকি? সেই বান্দা বলবেন, রব্বুল আলামিন অনেক পছন্দ হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এই জান্নাতে যদি আমি তোমাকে থাকতে দিই তাহলে তুমি খুশি হবা নাকি? সেই বান্দা বলবেন, আল্লাহ এর থেকে বড় খুশি আমার জীবনে আর কি হতে পারে যদি আপনি আমাকে এই জান্নাতে থাকতে বলেন। রব্বুল আলামিন বলবেন, বান্দারে, এই যে জান্নাত তুমি দেখতে পাচ্ছ রে বান্দা, এই মতো একটা নয়, দুটা নয়, তিনটা নয়, চারটা নয়, পাঁচটা নয়, আমি আল্লাহ এই জান্নাতের মতো আরো দশটা জান্নাত আমি আল্লাহ তোমার জন্য বানিয়ে রেখেছি। সুবহানাল্লাহ পড়েন জোরে। কয়টা জান্নাত বানিয়ে রেখেছেন? আর এই জান্নাত দশটা, আপনি জানেন এই দুনিয়ার জমিনের তুলনায় দশটা দুনিয়া আর আল্লাহর একটা জান্নাত। তার মানে এই দুনিয়াটাকে শতবার দিলে যতবার হয় তত বড় সেই লোকটা জান্নাত পাবে, তার জান্নাতটা অত বড় হবে যে সব থেকে লাস্টে জান্নাতে যাবে, সব থেকে লো কোয়ালিটি জান্নাত, সব থেকে লো কোয়ালিটি জান্নাত এত বড় হবে। আল্লাহর কত জায়গা আছে আপনি জানেন? বিজ্ঞান পড়লে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ সত্যি আল্লাহর কত জায়গা আছে। সব থেকে লো কোয়ালিটি জান্নাত এত বড় হবে, আর ওই লোকটা মনে মনে ভাববে যে যত বড় জান্নাত আল্লাহ আমাকে দিয়েছে হয়তো কেউ পায়নি, কিন্তু ও জানে না যে সব থেকে ছোট জান্নাত ওকেই দেওয়া হয়েছে, তাই না? সম্মানিত সুধী আমার, তো আল্লাহ আপনাকে খুব ভালোবাসে। শেষ নবীর উম্মতকে আল্লাহ এত ভালোবাসেন, ভালোবাসার কারণে আল্লাহ তোমাকে ওই জান্নাতে পাঠাতে চাই, ভালোবাসার কারণে আল্লাহ তোমাকে জান্নাত দিতে চাই। তো জান্নাতে আপনি যাবেন কিভাবে? আপনি দিনের পর দিন কোটি কোটি লক্ষ লক্ষ গুনাহ করছেন, আপনি জান্নাতে যাবেন কিভাবে এত গুনাহ করলে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি আল্লাহ তোমার এই গুনাহ মিটানোর ব্যবস্থাও আমি আল্লাহ করে দিচ্ছি। সুবহানাল্লাহ পড়েন না মন থেকে গো।
রব্বুল আলামিন ওই জন্যে তোমার জাহান্নামে যাওয়ার ব্যবস্থা না করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিলেন। আল্লাহ বললেন, বান্দারে এগারো মাস তুমি যা পারবা বান্দা করো, এই পবিত্র রমজান মাসে যদি তুমি ইমানের সাথে সওয়াব পাওয়ার নিয়তে আমি আল্লাহ আমার জন্য তুমি রমজান মাসের রোজা রাখতে পারো রে বান্দা, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, বান্দা আমি আল্লাহ চাইলে তোমার অতীতের গুনাহ খাতা ক্ষমা করে দিব। হাদিসের মধ্যে এসে সগীরা গুনাহ, ছোট ছোট গুনাহ, কিন্তু আল্লাহ চাইলে কবিরা গুনাহগুলোও তো মাফ করতে পারবেন। আল্লাহর নবী আরো বলেন, আচ্ছা দেখা গেল কোনো মানুষ রোজা রাখতে পারে না পেটের অসুখের কারণে, কোনো মানুষ যদি রোজা না রাখতে পারে তো সেই লোকটার কি অতীতের গুনাহ ক্ষমা হবে না নাকি? আল্লাহর নবী ওই জন্য বললেন, মান কামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর হাবিব বললেন, বান্দারে শোনো, হতাশ হওয়ার কিছু নেই, নিরাশ হয়ে যাওয়ার কিছু নেই। তোমাদের মধ্যে কোনো মানুষ যদি রমজান মাসের রোজা নাও রাখতে পারে কোনো কারণে, যদি তুমি রমজান মাসের তিরিশটি দিন ইমাম সাহেবের পিছনে গিয়ে তারাবির নামাজ পড়ো, মান কামা ফি রমজানা, যেই লোকটা রমজান মাসে কিয়াম করবে মানে তারাবির নামাজ পড়বে ইমানের সাথে সওয়াব পাওয়ার নিয়তে, আল্লাহ বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আমি আল্লাহ সেই বান্দার অতীতের গুনাহ খাতা ক্ষমা করে দিব।